Physical science line by line চ্যানেলে আমরা চলে এসেছি ধাতু নিষ্কাশনের দুটি পদ্ধতি পড়তে। অবশ্যই তোমরা আগে যে ভিডিওগুলো বানিয়েছি তাতে উপকৃত হয়েছ, কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগছে, তাহলে আমি আরও তোমাদের জন্য সুন্দর সুন্দর স্টাডি মেটেরিয়াল তৈরি করার চেষ্টা করব। কার্বন বিজারণ পদ্ধতি, এই পদ্ধতিতে সাধারণত মধ্যম সক্রিয় যে সমস্ত ধাতুগুলো অর্থাৎ জিঙ্ক, আয়রন, লেড এদেরকে নিষ্কাশন করা হয়। এই পদ্ধতিতে কি করা হয়, ধাতুর অক্সাইড সেখান থেকে কোক দ্বারা ধাতুকে বিজারিত করা হয় এবং মুক্ত অবস্থায় ধাতুকে পাওয়া যায়। কোক নিজে কার্বন মনোক্সাইডে পরিণত হয়। এই পদ্ধতিতে যে কার্বন মনোক্সাইড ব্যবহৃত হয় কখনো কখনো সেটি আবার বিজারক দ্রব্য হিসেবে কাজ করে এবং ধাতুকে মুক্ত করে। আমরা একটা বিক্রিয়া দিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করছি। যদি পরীক্ষায় প্রশ্ন আসে কার্বন বিজারণ পদ্ধতি কাকে বলে, তাহলে আমরা বলবো মধ্যম সক্রিয়তা সম্পন্ন ধাতু যেমন লোহা, জিঙ্ক, লেড এদেরকে উচ্চ তাপমাত্রায় কোক বা কার্বন দ্বারা বিজারিত করে ধাতুতে পরিণত করার পদ্ধতিকে বলা হয় কার্বন বিজারণ পদ্ধতি। এই পদ্ধতিতে ধাতু অক্সাইড ধাতুতে বিজারিত হয় এবং কোক বিজারক দ্রব্য হিসেবে কাজ করে। একটা উদাহরণ আমরা যখন দেবো তখন এটাকে দিতে পারি ক্যালামাইন, যেটা হলো জিঙ্ক কার্বনেট। ক্যালামাইন থেকে আমরা সরাসরি কার্বন বিজারণ পদ্ধতি করতে পারবো না, তার কারণ কার্বন বিজারণ পদ্ধতি করার জন্য আমাকে ধাতুর অক্সাইড নিতে হবে। এখানে ক্যালামাইন সেটা হলো জিঙ্ক ধাতুর কার্বনেট, তাই ক্যালামাইনকে ভস্মীকরণ পদ্ধতির দ্বারা উত্তাপ দিয়ে আমরা জিঙ্ক অক্সাইডে কনভার্ট করব। সেই জিঙ্ক অক্সাইড যখন কোকের উপস্থিতিতে আমরা গরম করব, অর্থাৎ উচ্চ উষ্ণতায় তাকে আমরা বিক্রিয়া ঘটাবো, দেখব যে জিঙ্ক আর কার্বন মনোক্সাইড উৎপন্ন হচ্ছে। এই জিঙ্ক অক্সাইড যেটা কার্বন মনোক্সাইড আর জিঙ্ক উৎপন্ন করলো, কার্বন মনোক্সাইড আবার বিজারক দ্রব্য হিসেবে কাজ করতে পারে। অর্থাৎ কিছুটা জিঙ্ক পাওয়ার পর যে জিঙ্ক অক্সাইড আমার পড়ে রইল, সেখানে আমরা নতুন করে কোক ব্যবহার না করে কার্বন মনোক্সাইডও ব্যবহার করে জিঙ্ক পেতে পারি। তাই কোক আমাকে দুভাবে সাহায্য করছে, প্রথমে বিজারিত করছে, আবার নিজে জারিত হয়ে যে পদার্থ উৎপন্ন করছে কার্বন মনোক্সাইড, সেটি আবার জিঙ্ক অক্সাইডকেও বিজারিত বিজারণ করার ক্ষমতা রাখছে এবং আমি জিঙ্ক পাচ্ছি। এভাবে আমরা অনেকটা জিঙ্ক নিষ্কাশন করতে পারছি। থার্মিট পদ্ধতি কি? থার্মিট পদ্ধতি পড়ার আগে সবার প্রথমে আমাদের থার্মিট পদ্ধতির ব্যবহারটা জানতে হবে, কেন পরীক্ষাতে এটি বেশি প্রশ্ন আসে। রেল লাইন, ট্রাম লাইন, বড় বড় মেশিন, জাহাজের ভাঙা অংশ, এগুলো মেরামত করার জন্য এই পদ্ধতি ব্যবহার করা হয়। ভগ্নস্থানে জোড়া লাগানোর জন্য আমরা এটাকে অনেক সময় বলি যে ঝালাই বা স্পট ওয়েল্ডিং, অর্থাৎ এমন একটা মেশিন রেল লাইনের কাছে নিয়ে যাওয়া হয় যেখান থেকে আমার গরম লোহা বিজারিত হয়ে গলে পড়ে আর সেই লোহা দিয়ে আমার ওয়েল্ডিংটা হয়। পদ্ধতিটা কি? কয়েকটি ক্ষেত্রে ধাতব অক্সাইডকে উচ্চ উষ্ণতায় অপেক্ষাকৃত সক্রিয় ধাতু দ্বারা বিজারিত করে ধাতব মৌলে পরিণত করতে পারি। এখানে মনে রাখবো যে অ্যালুমিনিয়াম যেটা বিজারক দ্রব্য হিসেবে কাজ করবে, সে লোহার অক্সাইড, ক্রোমিয়ামের অক্সাইড, ম্যাঙ্গানিজ অক্সাইড এদের থেকে অক্সিজেনকে নিয়ে নেবে এবং এদেরকে বিজারিত করে ধাতুতে পরিণত করবে। কিছু বইয়ে এরকম লেখা থাকতে পারে যে অ্যালুমিনিয়ামের অক্সিজেনের প্রতি আসক্তি বেশি হওয়ায় লোহার অক্সাইড থেকে লোহা বিজারিত হয়ে মুক্ত হয় বা নিষ্কাশিত হয়। যেমন দু হাজার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ফেরিক অক্সাইডকে অ্যালুমিনিয়াম দ্বারা বিজারিত করে আমরা আয়রন উৎপন্ন করতে পারি। বিক্রিয়াটা পরীক্ষায় লিখতে হবে। ফেরিক অক্সাইডের সংকেত আমরা জানি F E two O three, aluminium সেটা দুই মোল লাগবে, সেখান থেকে দুই মোল লোহা তৈরি হবে এবং অ্যালুমিনিয়াম অক্সাইড তৈরি হবে। এখান থেকে আমরা বুঝতে পারছি যে উচ্চ উষ্ণতায় যদি লোহার অক্সাইড বা ক্রোমিয়ামের অক্সাইড, ম্যাঙ্গানিজের অক্সাইড এদেরকে অ্যালুমিনিয়াম ধাতু ব্যবহার করে আমরা নিষ্কাশিত করি, তখন সেই পদ্ধতিকে আমরা বলি থার্মিট পদ্ধতি। এবং এই থার্মিট পদ্ধতিতে একটা বিশেষ মিক্সচার ব্যবহার করা হয়, তাকে বলা হয় থার্মিট মিশ্রণ। সেখানে তিন ভাগ এফি টু ও থ্রি এবং এক ভাগ অ্যালুমিনিয়াম চূর্ণের মিশ্রণ পাওয়া যায়। তোমরা কিছুদিন পর যখন টেস্ট পেপার বেরোবে, টেস্ট পেপার সলভ করবে, তখন দেখবে কিছু ভালো স্কুল এই কোয়েশ্চেনগুলো দিয়েছে যে থার্মিট মিশ্রণ কাকে বলে, অনেক সময় তোমরা বইয়ে পাবে না। তাই এই যে আমরা পড়লাম ফেরিক অক্সাইড ব্যবহার করা হয়, অ্যালুমিনিয়াম চূর্ণ ব্যবহার করা হয়, এর অনুপাতটা যখন থ্রি is to one হবে তখন তাকে আমরা বলবো থার্মিট মিশ্রণ। আর কিভাবে আগুনটা জ্বালানো হয়, অর্থাৎ প্রজ্বলক মিশ্রণ কি? প্রজ্বলক মিশ্রণ হলো potassium chlorate, barium peroxide, magnesium চূর্ণ, একে বলা হচ্ছে প্রজ্বলক মিশ্রণ। এটা আমাদের সাধারণত অতটা কঠিন কোশ্চেন আসে না, আমাদের খুব সহজ প্রশ্ন জিজ্ঞেস করা হয় থার্মিট পদ্ধতি কি, থার্মিট পদ্ধতির একটি ব্যবহার লেখো, বা রেল লাইনের যে ফাটল থাকে সেই ফাটলটা বা ভাঙা অংশটাকে জোড়া লাগানোর জন্য কোন পদ্ধতি ব্যবহার করা হয় সেই পদ্ধতিটি আলোচনা করো। এর আগে একটা ভিডিও দেওয়া আছে কিভাবে কপার নিষ্কাশন করা হয়, তোমরা চাইলে ওখান থেকে দেখতে পারো। Thank you for watching.